হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে বাঘাযতীন একদম স্টেশনের সামনে একটি ব্র্যান্ড নিউ টু বিএইচকে আমি আপনাদেরকে ভিজিট করাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম বাঘাযতীন স্টেশনের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর বাঘাযতীন স্টেশন থেকে জাস্ট দুই থেকে আড়াই মিনিট হাঁটা পথে আজ আপনাদেরকে আমি টু বিএইচকে প্রপার্টিটা ভিজিট করাবো। যে প্রপার্টিটা আজ আপনাদেরকে আমি ভিজিট করাবো, লোকেশন খুবই ভালো। বিল্ডিং থেকে ইএম বাইপাসের ডিস্টেন্স হবে জাস্ট পাঁচ থেকে ছ মিনিটের মতো। আর প্রপার্টি থেকে মেন রাস্তা, যে আমাদের যে রাজা এসসি মল্লিক রোড, বাঘাযতীন যে মেন রোড কামধেনুর সামনে যেতে জাস্ট টাইম লাগবে পাঁচ মিনিটের মতো। তো দারুণ লোকেশান, দারুণ লোকালিটির মধ্যে প্রপার্টিটা রয়েছে, একদম ব্র্যান্ড নিউ রয়েছে। এটা রয়েছে স্টেশনের রোড রয়েছে, স্টেশন রোড এটাকে বলে। জাস্ট এখান থেকে কিন্তু আপনারা দুই থেকে আড়াই মিনিটে পৌঁছে যাবেন একদম বিল্ডিংয়ের সামনে। আর বিল্ডিংয়ের সামনে আপনারা বাজার, grocery shop, medicine shop, rickshaw, auto সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা ব্র্যান্ড নিউ বিল্ডিং আছে, জি প্লাস থ্রির সেকেন্ড ফ্লোরে প্রপার্টিটা আছে, একদম ফ্রন্টের দিকে আছে। সাড়ে আটশো স্কোয়ার ফিটের প্রপার্টি আছে, লিফট আর পার্কিং কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন আমি বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়েছি। বিল্ডিংয়ের সামনে যে রাস্তাটা আছে এটা কিন্তু ষোলো ফুটের মতো একটা রাস্তা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর সামনে যে জি প্লাস থ্রি বিল্ডিংটা দেখছেন, আমি দেখাচ্ছি, দেখে নিন। এই যে জি প্লাস থ্রি বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের কিন্তু আজ আপনাদেরকে একদম ফ্রন্টের দিকে সেকেন্ড ফ্লোরে সাড়ে আটশো স্কোয়ার ফিটের টু বিএইচকে আমি প্রপার্টিটা ভিজিট করাবো। পুরো ব্র্যান্ড নিউ, এটা তৈরি হচ্ছে, জাস্ট এক থেকে দেড় মাস লাগবে হ্যান্ড ওভার পেতে। আপনারা সব রকম পেপার পেয়ে যাবেন। এটা পুরোপুরি ফ্রি হোল্ড প্রপার্টি আছে, কর্পোরেশন থেকে স্যাংশন করানো আছে, tax mutation up to date করানো রয়েছে। আপনারা যদি হোম লোনের মাধ্যমে যদি প্রপার্টিটা কিনতে চান, হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা কিনতে পারবেন। আর এখানে আপনারা গ্যারেজের অপশানটা পেয়ে যাবেন, এক্সট্রা কিন্তু আপনাদেরকে পাঁচ লাখ টাকা দিতে হবে গ্যারেজের জন্য। তো এটা আছি, আমি এখন সেকেন্ড ফ্লোরে আছি। সেকেন্ড ফ্লোরে এটা লিফটের অপশান, লিফটটা ইনস্টল হবে, এখনও হয়নি, যেহেতু এখনও কিছুটা কাজ বাকি আছে। তো আমি এখন আছি সেকেন্ড ফ্লোরে। প্রপার্টির এন্ট্রেন্সটা আছে নর্থের দিকে। ঢুকেই আপনারা লম্বা লিভিং ডাইনিং এরিয়ার সাথে অনেকটা স্পেসিয়াস একটা লিভিং ডাইনিং এরিয়া পেয়ে যাবেন। আর লিভিং ডাইনিং এরিয়ার সাথে কিন্তু ওপেন একটা কিচেন আপনারা পেয়ে যাচ্ছেন। কিচেনের মধ্যে অনেক বড় একটা জানলার অপশান দেওয়া রয়েছে, দেখে নিন ভালোভাবে। আর এটা রয়েছে আমাদের ফার্স্ট বেডরুম। বেডরুমটা নর্থ ইস্টের দিকে আছে, দুটো জানলা, একটা ওয়ার্ডরোবের অপশান আছে। আর বেডরুমের সাইজ হবে এগারো বাই এগারো। আর এয়ার আর লাইট কিন্তু খুব ভালোভাবে আপনারা পাবেন, যেহেতু একদম ফ্রন্টের দিকে রয়েছে, দুখানা জানলা আছে। আমি দেখাচ্ছি, দেখে নিন, একদম কিন্তু রাস্তার দিকে বেডরুমের জানলাটা একদম রাস্তার দিকে রয়েছে। আর যথেষ্ট কিন্তু ক্রস ভেন্টিলেশনটা খুব ভালোভাবে পেয়ে যাবেন। আর এই রুমের মধ্যে কিন্তু এসির পয়েন্টটা করে দেওয়া হবে।
আর টয়লেটের পাশে এখানে আপনারা আপনাদের বেসিনের অপশানটা পেয়ে যাবেন। উপরে একটা মিরার সেট করে দেওয়া হবে, আর একটা ইলেকট্রিকের পয়েন্ট আছে। আর ঠিক টয়লেটের উপরে ছোট্ট একটা লফটের অপশান পেয়ে যাবেন। আর এটা রয়েছে আমাদের কমন টয়লেট। টয়লেটের ফিটিংসগুলো এখনও লাগানো হয়নি, কিন্তু আপনাদেরকে হ্যান্ডওভারের আগে সমস্ত ফিটিংস লাগিয়ে দেওয়া হবে। এখানে আপনারা গিজারের পয়েন্টটা পেয়ে যাবেন, ভেতরে একটা ছোট্ট বেসিনের পয়েন্টও আপনারা টয়লেটের ভেতরে পেয়ে যাচ্ছেন। আর এটা রয়েছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের ফেসিংটা হবে নর্থ ওয়েস্ট ফেসিং আছে, দুটো জানলা, একটা ব্যালকানি আর একটা অ্যাটাচ করা টয়লেট আছে। রুমের সাইজ সেম এগারো বাই এগারোর মতো হবে। এটা আমাদের অ্যাটাচ করা টয়লেট আছে। টয়লেটের ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। আর এই টয়লেটের মধ্যে কিন্তু আপনারা শাওয়ারের অপশানটা পেয়ে যাবেন। দুখানা জানলা, আর রুমের ভেতরে কিন্তু খুব ভালো ক্রস ভেন্টিলেশনটা আপনারা পেয়ে যাবেন। আর একদম ফ্রন্টের দিকে ব্যালকানিটা আছে, যথেষ্ট বড় আছে, দশ ফুটের মতো লম্বা হবে আর সাড়ে তিন ফুটের মতো চওড়া। একদম রাস্তার দিকে আছে ব্যালকানিটা। তো আশা করছি আপনারা ভিডিও দেখে পুরো ডিটেলস আর প্রপার্টির ভেতরে লেআউটটা বুঝতে পেরেছেন। আর এই সুন্দর টু বিএইচকে প্রপার্টিটার দাম রয়েছে মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা, কোনো রকম জিএসটি লাগবে না। কিন্তু সিসির আগে যদি আপনারা রেজিস্ট্রেশন করেন তো হয়তো আপনাদেরকে জিএসটি দিতে হতে পারে। তাই সিসির পরে আপনারা চাইলে যদি রেজিস্ট্রি করেন তো আপনাদেরকে কোনো জিএসটি দিতে হবে না। আর এই ফ্ল্যাটের সাথে কিন্তু আপনারা সিসিটা পেয়ে যাবেন। তো আর গ্যারেজের জন্য এক্সট্রা পাঁচ লাখ টাকা পড়বে যদি আপনারা গ্যারেজ নিতে চান, যদি না নিতে চান তাতেও কোনো অসুবিধা নেই। তো ভিডিওটা দেখে যদি আপনারা এই ফ্ল্যাটটা যদি আপনারা ভিজিট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটি লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও নতুন নতুন প্রপার্টির ভিডিও দেখার জন্য। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।